হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। সৌমিস কিচেনে সবাইকে অনেক স্বাগত। আজকে আমার রেসিপি হলো যশোরের ঐতিহ্যবাহী রান্না আমড়া দিয়ে ডিম। তো চলুন দেখে নিই এই আমড়া দিয়ে ডিম রান্না করার জন্য আমাদের কি লাগছে। তো দেখুন, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি সেদ্ধ ডিম, আর এখানে নিয়ে নিয়েছি আমি বিলাতি আমড়া। আপনারা কিন্তু আমড়াগুলোকে মাঝখান থেকে কেটেও নিতে পারেন, আমি এখানে গোটা গোটাই রেখেছি। এরপর আমি এখানে গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে সামান্য তেল দিয়ে দিয়েছি। এখানে আমি রিফাইন তেলে রান্না করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও রান্না করতে পারেন। এরপর আমি ওর মধ্যে পরিমাণ মতন, মানে অল্প পরিমাণ লবণ আর একটু হলুদ দিয়ে দিয়েছি। এরপর আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি ডিমগুলো। এরপর আমি ডিমগুলোকে অল্প অল্প করে একটু ভেজে নেব। তো এই যে দেখুন, আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। এরপরে আমি ডিমগুলোকে একটা আলাদা পাত্রে নিয়ে নেব। ডিমগুলো নেওয়া হয়ে গেলে এরপরে আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেবো একটু তেজপাতা আর কয়েকটা গোটা গরম মশলা ফোড়ন। তারপরে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, সেটা আমি ওর মধ্যে দিয়েছি। এরপর আমি পেঁয়াজটাকে একটু নরম হওয়া পর্যন্ত ভালো করে একটু ভেজে নেব। তো এই যে দেখুন, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই সময় আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আদা রসুনের পেস্ট। এখানে আমি হাফ চামচ আদা আর হাফ চামচ রসুনের পেস্ট দিয়েছি। এরপর আমি ওর মধ্যে সামান্য একটু জল দিয়ে এই মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা। তো তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ। এরপর আমি মশলাটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। আচ্ছা, এই সময় একটা কথা বলি, এই রান্নাতে কিন্তু একদম লঙ্কা ব্যবহার করা হয় না, কিন্তু লঙ্কাটা দিলে হালকা হালকা ঝাল হলে ভালো লাগে, তার জন্য আমি ওর মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো দেখুন, মশলাটা কষানো হয়ে গেছে। তো আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি আমড়াগুলো। আমড়াগুলোকে দিয়ে এরপর আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু দুধ। তো এখানে কিন্তু নারকেলের দুধ দিয়ে রান্নাটা করতে হবে। তো দেখুন, এখানে আমি 1 কাপের মতন একটু নারকেলের দুধ দিয়ে দিয়েছি। নারকেলের দুধটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর আমি ঢেকে গ্যাসটা মিডিয়াম করে দেব, যাতে করে এই যে আমড়াটা সেটা যাতে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন, কিছু সময় পর আমি ঢাকনাটা উঠিয়ে দিয়েছি।
এখানে আমড়াটা প্রায় সিদ্ধ হয়ে এসছে। এই সময় আমি আবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো আবার দুধ। তো এখানে যেমন গ্রেভি রাখবেন সেই বুঝে কিন্তু দুধটা দিয়ে দেবেন। আর এখানে একটা কথা বলি, এখানে আমি নারকেল দুধের সাথে সাথে একটু পাউডার দুধও ওর মধ্যে মিশিয়ে নিয়েছি। নারকেলের দুধটা তো একটু পাতলা হয়, তো তার জন্য আমি পাউডার দুধ মিশিয়ে দিয়েছিলাম যাতে গ্রেভিটা না একটু ঘন ঘন হয়। তো দেখুন দুধটা দিয়ে তারপরে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে করে তাড়াতাড়ি এটা ফুটে ওঠে। তো ফুটে ওঠার পর এরপর আমি ঢাকনাটা সরিয়ে দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি আর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এরপর আমি আবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে তারপরে আমি কিছু সময় পর, মানে 3 থেকে 4 মিনিট যখন হয়ে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো ডিমগুলো। ডিমগুলোকে দিয়ে এরপর কিছু সময়ের জন্য একটু রান্না করে নিতে হবে। 5 থেকে 6 মিনিটের মতন আমি এটাকে রান্না করে নেব যাতে গ্রেভিটা একটু কমে আসে। তো দেখুন আমাদের আমড়া দিয়ে এই ডিম একদম তৈরি হয়ে গেছে। আর আপনারা যারা এইভাবে কোনো দিনও আমড়া দিয়ে ডিম যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার খুব ফেভারিট একটা রেসিপি। তো আশা করছি আপনাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।